নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়ির স্বাদের চিকেন পকোড়া রেসিপি নিয়ে। আমি এখানে হাড় ছাড়া মাংসও নিয়েছি আর নরম হাড়ের মাংসও নিয়ে নিয়েছি, যেগুলো তেলের মধ্যে পকোড়ার সাথে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। মাংসটাকে মাখিয়ে নেওয়ার জন্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জোয়ান, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস। ভালো করে একসাথে মাখিয়ে নেব। মাখানোর শেষে কিন্তু এইভাবে চেপে চেপে নিয়ে নেব। 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 1 টেবিল চামচ বেসন দিয়ে দেব। একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাংসের পরিমাণ অনুযায়ী উপকরণগুলি ব্যালেন্স করে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন পকোড়া ভাজার জন্যে আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, চাইলে অন্য তেলেও ভেজে নেওয়া যাবে। তেলটাকে এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করে গরম করে নিয়ে আঁচটাকে বন্ধ করে কিছুক্ষণ রাখার পর আঁচটাকে চালু করে নিলে পকোড়াগুলো ভাজার সময় কড়াইতে জড়ানোর সম্ভাবনা কম থাকবে। আবার তেলের মধ্যে মাংসের টুকরো ছাড়ার সময় এইভাবে কিছুক্ষণ ধরে থাকার পর তেলের মধ্যে ছেড়ে দিলে কড়াইতে জড়ানোর সম্ভাবনা কম থাকবে। তেলটা বেশি গরম হয়ে গেলে মাংসের টুকরো সিদ্ধ হওয়ার বদলে পুড়ে যেতে পারে।
একে একে মাংসের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দেব আর হালকা ঢিমে আঁচেই ভেজে নেওয়ার চেষ্টা করব, যাতে মাংসের টুকরোগুলো সুসিদ্ধ হয়। এমন একটু করে ঘা দিলেই মাংসের টুকরোগুলো কড়াই থেকে ছেড়ে দেবে, একটুও জড়িয়ে থাকবে না। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। এই রকম ডিপ লালচে করে পকোড়াগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে থাকা কুচিগুলোকে পরিষ্কার করে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও আনতে উৎসাহ পাব। চিকেন পকোড়াগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।